ফাস্ট ফুড সাধারণত সহজেই পাওয়া যায় এবং তুলনামূলকভাবে কম দামে কেনা যায়। ফাস্ট ফুড অল্প সময়ে প্রস্তুত হয় এবং খেতে সুবিধাজনক। ব্যস্ত সময়ের জন্য এটি একটি সহজ সমাধান। ফাস্ট ফুড বিভিন্ন ধরনের খাবারের মাধ্যমে মানুষের খাদ্য তালিকায় বৈচিত্র্য আনে। বিভিন্ন ধরনের ফাস্টফুডের স্বাদ অনেকের পছন্দের। ফাস্ট ফুড সাধারণত পুষ্টিকর নয়, এতে প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ উপাদানের অভাব থাকে। ফাস্ট ফুড উচ্চমাত্রার ক্যালোরি, চর্বি ও চিনির পরিমাণ থাকে, যা স্থূলতা ও অন্যান্য স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। নিয়মিত ফাস্টফুড খাওয়ার ফলে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং অন্যান্য রোগের ঝুঁকি বৃদ্ধি পায়। ফাস্টফুড প্রক্রিয়াজাত খাদ্য, যা প্রিজারভেটিভস এবং অন্যান্য কেমিক্যাল দ্বারা পূর্ণ থাকে, যা দীর্ঘমেয়াদে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে।